3 দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকায় পৌঁছেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। শনিবার সকাল 8টার পর ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান ভুটানের প্রধানমন্ত্রী এবং তার সফর সঙ্গীরা। বিমানবন্দরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস ভুটানের প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানান। সশস্ত্র বাহিনীর একটি চৌকস দলের পক্ষ থেকে দেয়া হয় গার্ড অব অনার।
রাষ্ট্রীয় সালাম দিবে সশস্ত্র সালাম।
বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে সংক্ষিপ্ত আলোচনায় বসেন প্রধানমন্ত্রী তোবগে এবং প্রধান উপদেষ্টা ইউনূস। সেখানে বাংলাদেশে ভূমিকম্পের ক্ষয়ক্ষতির খোঁজখবর নেন ভুটানের প্রধানমন্ত্রী। হতাহতের ঘটনায় শোক জানান তিনি। জাতীয় স্মৃতিসৌধে মহান স্বাধীনতা যুদ্ধের শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর পর দুপুরে পররাষ্ট্র উপদেষ্টা ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। বিকেলে প্রধানমন্ত্রী শেরিং তোবগে প্রধান উপদেষ্টার সঙ্গে একান্ত বৈঠক করবেন। এরপর দুদেশের মধ্যে প্রতিনিধি পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে দুদেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ, যোগাযোগ, শিক্ষা, কৃষি, স্বাস্থ্য, জ্বালানি ও বিদ্যুৎ, টেলিযোগাযোগ, পর্যটন, সংস্কৃতি, যুব ক্রীড়া, শিল্পসহ দ্বিপাক্ষিক সহযোগিতার বিভিন্ন ক্ষেত্র নিয়ে আলোচনা করা হবে। শনিবার রাতে ভুটানের প্রধানমন্ত্রী এবং তার প্রতিনিধি দলের সম্মানে রাষ্ট্রীয় ভোজের আয়োজন করা হবে। রবিবার বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন ভুটানের প্রধানমন্ত্রী। সফর শেষে 24 নভেম্বর সকালে ভুটানের প্রধানমন্ত্রী থিম্পুর উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। বিমানবন্দরে তাকে বিদায় জানাবেন পররাষ্ট্র উপদেষ্টা। মার্জিয়া উপমা, ওয়ান নিউজ, ঢাকা।